আজকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একটি সংবাদ সংস্থাকে ইন্টারভিউ দিয়েছেন। যদিও গত দশ বছরে প্রধানমন্ত্রী কোনো সাংবাদিক সম্মেলন করেন না, নরেন্দ্র মোদি সাংবাদিক সম্মেলন একটিও করেননি। একবার একটি সাংবাদিক সম্মেলনে তিনি বসেছিলেন, পাশে বসা ছিলেন amit shah, তিনি এক্ষেত্রে সংবাদ মাধ্যমকে সামলেছিলেন, প্রধানমন্ত্রী চুপচাপ বসেছিলেন। তবে এই নির্বাচন এলে প্রধানমন্ত্রী কোনো কোনো সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দিয়ে থাকেন, আর কোথাও কোথাও তারই ঠিক করে দেওয়া অ্যাঙ্কারও উপস্থিত থাকেন, যেখানে তাকে প্রশ্ন করা হয় প্রধানমন্ত্রী আম কিভাবে খান, চুষে খান না কেটে খান, এই ধরনের নানা প্রশ্নও থাকে। সেই প্রশ্নের উত্তর প্রধানমন্ত্রী খুব সাবলীল ভঙ্গিতে দিয়ে থাকেন। তো এবার আর তেমনটা না হলেও সংবাদ সংস্থা এএনআইকে একটি ইন্টারভিউ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তিনি বেশ কিছু দাবি করেছেন সেই ইন্টারভিউতে। তার থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রতিশ্রুতি bjp বা প্রধানমন্ত্রী তিনি দিয়েছেন সেগুলো যদি পালন করতে না পারেন তাহলে তিনি বলেছেন যে তিনি সরে যাবেন। কিন্তু দশ বছর হয়ে গিয়েছে, একাধিক এরকম দাবি মোদী সরকার পালন করতে পারেনি। সে ছবি আমরা যেমন জানি, সে তথ্য আমরা যেমন জানি, বিভিন্ন রাজনৈতিক দলগুলি, বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু সেই অভিযোগ করে থাকে। আর প্রধানমন্ত্রীর এই যে দাবি, এরকমই দশটি দাবিকে তুলে নিয়ে derek o Bryan, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি তার ফ্যাক্ট চেক করেছেন, তিনি একটি টুইট করেছেন। তিনি এক্ষেত্রে বোঝাতে চেয়েছেন প্রধানমন্ত্রী কোথায় কোথায় জুমলা বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। তার আগে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই যে আমরা প্রথম দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে প্রতিশ্রুতিতে শুনেছিলাম যে কালো টাকা দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে এবং প্রত্যেকের ব্যাংকে যে পরিমাণ কালো টাকা রয়েছে তা প্রত্যেকের ব্যাংকে পনেরো লক্ষ টাকা করে দেওয়া যাবে, বছরে দু কোটি চাকরি দেওয়া হবে, যদি এখন bjp সেটাকে বলে দু কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। এই ধরনের বেশ কিছু প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী দিয়েছিলেন যার বাস্তব রূপ এখনো পর্যন্ত হয়নি। তো এরকমই বেশ কিছু প্রতিশ্রুতি, প্রায় দশটা প্রতিশ্রুতি তুলে ধরেছেন derek o Bryan এবং তিনি তার ফ্যাক্ট চেক করে দেখিয়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রীর বলা বক্তব্য বা তার দাবি আর আসল অর্থাৎ সত্যটা কি, রিয়ালিটি কি, সে সেই তথ্যগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরবো দশটা, যেখানে derek o ব্রায়ানের বক্তব্য। প্রথমে তো প্রধানমন্ত্রী কি বলেছেন, কি দাবি করছেন তার বক্তব্য, পাশাপাশি derek o Bryan তিনি ঠিক কি বলছেন, তিনি টুইট করে কি দাবি করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। একটি জায়গাতে প্রধানমন্ত্রী বলছেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এই সময় দাঁড়িয়ে তো প্রচুর কেন্দ্রীয় এজেন্সি নিয়ে তদন্ত নিয়ে প্রচুর কথা হচ্ছে, তদন্ত হচ্ছেও। প্রধানমন্ত্রীর বক্তব্য যে সাতানব্বই শতাংশই ইডি তদন্ত করছে এমন কেসে যেগুলোর সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই।
derek o Bryan বলছে সর্বৈব মিথ্যে এটি। দু হাজার চোদ্দো সালের পর থেকে এটা চার গুণ বেড়ে গেছে যে রাজনৈতিক দলগুলোর উপরে বা রাজনৈতিক সম্পর্ক রয়েছে এমন ব্যক্তিদের উপরে এই ধরনের ইডি তল্লাশি বা তদন্ত চলছে ইডি সিবিআইয়ের। Ninety five percent are from opposition, পঁচানব্বই শতাংশ বিরোধীদের ওপরে এই ধরনের তল্লাশি চলছে বা তদন্ত চলছে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে বহু কেস এমন হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলোর দলগুলির নেতারা তারা যদি পাল্টি খেয়ে bjp তে যোগ দেন বা bjp র সঙ্গে চলে যান, শরিক হয়ে যান, তাহলে সেই সমস্ত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে তদন্ত হয় বন্ধ হয়ে যাচ্ছে, স্থগিত হয়ে যাচ্ছে বা তদন্ত তুলে নেওয়া হচ্ছে। ক্ষেত্রে আমরা জানি কিছুদিন আগেই প্রফুল প্যাটেলের বিরুদ্ধে সিবিআই যে তদন্তে নেমেছিল, দুর্নীতির অভিযোগ ছিল, সেই তদন্ত সিবিআই বন্ধ করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন যে এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে এখন আর এই কমিটমেন্ট, রেসপন্সিবিলিটি বলে কোনো শব্দ আর থাকছে না। কিন্তু এক্ষেত্রে ডেরেক ও ব্রায়ানের বক্তব্য, তিনি বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে সমস্ত প্রতিশ্রুতি আজও পালন করা হয়নি। যেমন তিনি বলেছিলেন কৃষকদের ইনকাম ডাবল করে দেবেন, যা এখনো পর্যন্ত হয়নি। তিনি বলেছিলেন প্রত্যেক নাগরিক প্রত্যেক নাগরিকের জন্য পাকা বাড়ি করে দেবেন, বাড়িতে বাড়িতে ট্যাপ ওয়াটার পাওয়া যাবে, ইলেকট্রিসিটি পাবেন প্রত্যেকে। দু হাজার বাইশ সালে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত প্রত্যেকের মাথায় ছাদ তৈরি হয়নি, পাকা বাড়ি হয়নি, কৃষকদের ইনকাম ডাবল হয়নি। অর্থাৎ এই ধরনের প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী যে রেখে বলেছিলেন, সেই প্রতিশ্রুতি বা রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট কোনোটাই রাখা হয়নি। derek o Bryan একেবারে তথ্য দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করেছিলেন। প্রধানমন্ত্রী বলছেন যে তার এম হচ্ছে যত দ্রুত সম্ভব যে উন্নয়নের কাজ, সেই উন্নয়নের কাজ শেষ করা, এটা তার এম। নেক্সট টাইমে সেটা তার এম হবে। এখানে derek o Bryan বলছেন the percentage of union government projects facing delay reached its lowest point in fifteen months. forty-three percent in total, seven eighty projects delayed of one thousand eight hundred twenty-one registered project. এরকম বহু প্রজেক্ট রয়েছে যেগুলো নির্ধারিত সময় তো শেষ হয়নি, বরং প্রজেক্টের যে পরিমাণ বাজেট ধরা হয়েছিল সেই বাজেটও বাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা যদি রাস্তা তৈরির ক্ষেত্রেও দেখি, এই ধরনের প্রজেক্টের কথা বলা হচ্ছে, ক্যাগ রিপোর্টেও তা রয়েছে। এবং সেক্ষেত্রে ক্যাগ রিপোর্টে এই যে নীতিন গাডকারির যে দপ্তর, পরিবহন দপ্তরের বিরুদ্ধে অভিযোগ ছিল, এবং সেক্ষেত্রে পরিবহন দপ্তর ব্যাখ্যা দিতে গিয়ে জানিয়েছে যে প্রজেক্ট বিভিন্ন কারণে ডিলে হয়েছে, সেই ডিলে হওয়ার জন্য প্রজেক্টের বাজেট অনেক বেড়ে গিয়েছে। ফলত এই কথা সত্যি নয়।
অর্থাৎ তাড়াতাড়ি উন্নয়নমূলক কাজ শেষ করার যে দাবি করা হচ্ছে সেটা সত্যি নয়। প্রধানমন্ত্রীর বক্তব্য যে যদি ইলেকটোরাল বন্ড না থাকতো তাহলে কেউই, বিরোধী রাজনৈতিক দলগুলো তো বটেই, কেউই জানতে পারতো না যে কে চাঁদা দিচ্ছে, কাকে দিচ্ছে, কত টাকা দিচ্ছে। এটাও তো সর্বৈব মিথ্যে, কারণ ইলেকটোরাল বন্ডটা এমনভাবে তৈরি করা হয়েছিল যেখানে দুর্নীতিকেই কোথাও গিয়ে আশ্রয় দেওয়া হচ্ছিল। অর্থাৎ আমি, আপনি, ইভেন বিরোধী রাজনৈতিক দলগুলোও জানতো না কে কাকে কত টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। সুপ্রিম কোর্ট যদি না বলতো যে এই ইলেকটোরাল বন্ড বা নির্বাচনী বন্ড হচ্ছে অসাংবিধানিক এবং এসবিআইয়ের ওপর যদি প্রেশার ক্রিয়েট না করা হতো যে তাদেরকে পুরো তথ্য দিতে হবে কোন কোম্পানি কত টাকা দিয়েছে, কাদেরকে দিয়েছে, এই সমস্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নির্বাচন কমিশনকে দিতে হবে এবং নির্বাচন কমিশনকেও গোটা বিষয়টি ওয়েবসাইটে দিতে হবে, তথ্যগুলো তুলে ধরতে হবে। যদি না বলতো তাহলে জানাই যেত না যে এই ইলেকট্রাল বন্ডটা কিভাবে কাজ করছিল। এবং একে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর স্বামী পারাকালা প্রভাকর তিনি বলছেন বিশ্বের বিশ্বের বৃহত্তম দুর্নীতি হচ্ছে এই ইলেকট্রাল বন্ড। ফলত এখানে প্রধানমন্ত্রী বা মোদী সরকারের কোনো ভূমিকা নেই। সুপ্রিম কোর্ট যদি না বলতো সেটা হতোই না, অর্থাৎ জানতেই পারতাম না আমি আপনি কে কাকে কত টাকা দিয়েছে এবং সেই টাকা কিভাবে নেওয়া হয়েছে। কার্যত হপ্তা নেওয়া হয়েছে, অর্থাৎ যেভাবে দালালি বা হপ্তা নেওয়া হয় তাকে এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে মোদী সরকার ঠিক তেমনটাই করেছে। যে বা যারা দেয়নি, যাদের বিরুদ্ধে নানা অভিযোগ ছিল, তাদের সংস্থাতে ইডি, সিবিআই রেড করেছে, তারপর তারা কোটি কোটি টাকা বিজেপির ফান্ডে দিয়েছে এবং তারপর দেখা গিয়েছে যে তাদের কাছ থেকে সেই যে অভিযোগ, সেই অভিযোগ তুলে নেওয়া হয়েছে বা তদন্ত ধামাচাপা পড়ে গিয়েছে, স্লো হয়ে গিয়েছে। এরকম বহু সংস্থা, বহু ভুরি ভুরি অভিযোগ রয়েছে, বিভিন্ন কাগজে সেই সমস্ত তথ্য বেরিয়েছে। আমারও একটি ভিডিও করা রয়েছে। এলন মাস্ক তিনি নাকি বলেছেন যে তিনি মোদিকে পছন্দ করে, ইন্ডিয়াতে তিনি এসে বিজনেস করতে চান, ইনভেস্টমেন্ট করতে চাইছেন। এক্ষেত্রে derek o Bryan বলছেন যে গত কয়েক বছরে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কমে গিয়েছে, ডিক্লাইন হয়েছে থার্টিন পার্সেন্ট এপ্রিল থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। দেন হচ্ছে election commission form today, then the opposition is also in it. Earlier the Prime Minister used to sign a file and form the election commission. এক্ষেত্রে বলে রাখি, derek o ব্রায়ানও যেমনটা জানাচ্ছেন যে ইলেকশন কমিশন তো এখন তৈরি হচ্ছে না, স্বাধীনতার পরে যে প্রথম নির্বাচন হয় তখন থেকে ইলেকশন কমিশন তৈরি হচ্ছে, ইলেকশন কমিশনারকে নির্বাচন করা হচ্ছে, ইলেকশন কমিশন ছিল। এবং এই ইলেকশন কমিশনের যে কমিশনার, অর্থাৎ ইলেকশন কমিশনারের কে নির্বাচিত করতে পারত সুপ্রিম কোর্ট, দেশের প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের যিনি নেতা বা বিরোধী দলনেতা।
এক্ষেত্রে মোদী সরকার কি করলেন, বিল নিয়ে এসে আইন করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হলো সেই কমিটি থেকে। সেখানে নিয়ে আসা হলো কেন্দ্রেরই আর এক মন্ত্রী, অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড, এক্ষেত্রে amit shah, তিনি এই কমিটিতে রয়েছেন এবং আমরা দেখলাম পরবর্তীতে দুজন ইলেকশন কমিশনারকে চুজ করা হলো। প্রধানমন্ত্রী বলছেন যে বিরোধীদের যে ইস্তাহার বা ম্যানিফেস্টো সেটা ইন্ডিয়ান ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে। তিনি বলছেন যে নতুন যারা ভোটার, যারা যুবক যুবতী পঁচিশ বছরের কম, তাদের ভবিষ্যৎ একেবারে শেষ করে দিচ্ছে বিরোধীরা তাদের ম্যানিফেস্টোতে। কিন্তু এক্ষেত্রে derek o Bryan তথ্য তুলে বলছেন যে youth account for over eighty percent of the unemployed workforce under the Modi government. সবচেয়ে বেশি বেকারত্ব এই মোদী সরকারের আমলে। এবং কিছুদিন আগেই একটি সমীক্ষাতে দেখা গিয়েছে যে আশি শতাংশ যুবক যুবতী শিক্ষিত বেকার, তারা শিক্ষিত যুবক যুবতী তারা বেকার রয়েছেন। There should not be so much hatred in democracy. প্রধানমন্ত্রীর দাবি যে গণতন্ত্রে এত এত ঘৃণার কোনো জায়গা নেই, এটা আমরা একে রাজনীতির সাথে মেশাতে চাই না। derek o Bryan বলছে পঁচাত্তর শতাংশ hate speech event were held in B J P ruled state. B J P নেতা নেত্রীরা bjp র যে সমস্ত জায়গাতে সরকার চলছে সেখানে পঁচাত্তর শতাংশ এই ঘৃণা ভাষণ শোনা যায়। দেন প্রধানমন্ত্রী বলছেন আমি যখন মুখ্যমন্ত্রী ছিলাম ফলত আমি জানি যে এই কেন্দ্রের সরকার এবং রাজ্যগুলোর সরকারের মধ্যে কোথায় কী সমস্যা হয়, ফলত আমি কখনোই চাইব না যে কেন্দ্র থেকে পাওনা টাকা বা যেই সমস্ত রাজ্যগুলোর প্রাপ্য সেগুলোকে আটকে রাখতে। এখানেও এখানেও derek o Bryan বলছে যে আমরা জানি গত কয়েক মাস ধরে এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলছেন একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রের সরকার। এখানে ডেরেক ও ব্রায়ানও বলছেন the union অর্থাৎ সরকার has withheld more than rupees one point six lakh crore of dues it owes to West Bengal under various head. One point six lakh crore আটকে রাখা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এটা প্রধানমন্ত্রী বা তাদের বিরুদ্ধেই অভিযোগ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন derek o Bryan. আর এই অভিযোগ করতে আমরা বারবার শুনেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
এরপরে প্রধানমন্ত্রী আবারও বিদেশি বিনিয়োগ নিয়ে অনেক দাবি করেছেন। গত দশ বছরের কথা বলেছেন যে গত দশ বছরে অনেক ফরেন ইনভেস্টমেন্ট এসছে, কিন্তু derek o Bryan এক্ষেত্রে তিনি বলতে চেয়েছেন যে foreign investment in India have fallen to near multi decade lows in twenty twenty three twenty four, both in absolute term as well as a percentage of the country's G D P. প্রচুর মানে জিডিপির থেকেও কিন্তু কম ফরেন ইনভেস্টমেন্ট, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালে সেভাবে ফরেন ইনভেস্টমেন্ট হয়নি, সেই কারণেই গোটা দেশের এই হাল। যদিও প্রধানমন্ত্রী দাবি করছেন যে ফাইভ ট্রিলিয়ন অর্থনীতি হতে চলেছে আমাদের দেশে, কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে গরিবের সংখ্যা কত বেড়ে চলেছে। এবং যদি গরিব নাই বাড়ত তাহলে প্রধানমন্ত্রী বা এই bjp সরকার bjp কে ইস্তাহারে প্রকাশ করতে হতো না যে গরিবের জন্য তারা কী কী করবেন, আগামী পাঁচ বছরের জন্য আবার ফ্রি রেশন দিতে হবে, এই দাবি তাকে করতে হতো না। অর্থাৎ গরিবই হটানো যায়নি, এটা তো পরিষ্কার। অন্তত bjp র যে ম্যানিফেস্টো সেটা থেকেও পরিষ্কার যে দেশের গরিব সংখ্যা কমেনি। আলটিমেটলি কি হবে, নির্বাচন তো এগিয়ে আসছে, প্রতিশ্রুতির বন্যা বইবে, বইছেও, এবং তার পাল্টা যুক্তিও খাড়া করছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এখন আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন জানান আমাকে কমেন্ট করে। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।